Hey guys, welcome back to my channel The Way You Are. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। যাই হোক, আজকে কিন্তু গরমটা ভীষণ জাঁকিয়ে পড়েছে আর এই গরমের মধ্যেই আমার ঘুরতে ইচ্ছে যেতে ইচ্ছা করলো। তো দিদিকে যথারীতি বললাম চল কোথাও থেকে বেরিয়ে আসি। দিদি বললো চল তাহলে বেদরকারে কেন যাব, দরকারেই যাওয়া যাক। তা আমি বললাম যে কী করবি, তো ও তখনও আমাকে বললো যে চল তাহলে এসপ্ল্যানেড যাই, আমার কিছু জিনিসপত্র কেনার রয়েছে, মানে মেকআপের জিনিসপত্র কেনার রয়েছে, তাহলে চল ওখান থেকে ওখানেই যাওয়া যাক। আমি বললাম যে চল, যথারীতি যেমন ভাবনা তেমনই কাজ, দুজন মিলে বেরিয়ে পড়লাম। আর এই দেখো পুরনো অভ্যাস যাকে বলে, এই যে মেট্রোতে উঠলেই আমি ঘুমিয়ে পড়ি। আগে যখন পিসির বাড়িতে যেতাম, অনেক দূরের পথে যেতাম, পঁয়তাল্লিশ মিনিট প্রায়, তখন এইভাবেই আমি ঘুমিয়ে পড়তাম। আর এই ছোটোবেলার অভ্যাসটা এখনও ধরে রেখেছি। যতই হোক দিল তো বাচ্চা হে জি, এই গানের লাইনটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। হ্যাঁ, আমরা যতই বড় হই না কেন বাচ্চা বাচ্চা ভাব আমাদের মধ্যে থেকেই যায়। আর ওইখানে দিদি আমাকে ডেকে দিয়েছিল বলে আমি একটু হেসে ফেলেছি। আর ফাইনালি দেখো এসপ্ল্যানেডের মার্কেটে আমরা চলে এসেছি। হ্যাঁ, আমরা কোথায় গেছি? ওয়ালি এন্টারপ্রাইজে। তোমাদেরকে বলে বলে রাখি, যারা যারা মোটামুটি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট আমার পেজে রয়েছে তারা কিন্তু এইখান থেকে জিনিস প্রফেশনাল জিনিসপত্র কিনতে পারো। আজকে যথারীতি আমরা পৌঁছে গেছিলাম ওয়ালি এন্টারপ্রাইজে, যাদের ব্যবহার কিন্তু খুব ভালো ছিল, প্রচণ্ড ভালো, এবং তারা কাস্টমারদের সাথে খুব সম্মানজনক কথা বলে। আর হচ্ছে যে কোনো জিনিস তুমি কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে, ওনারা কিন্তু অনেক ছাড় দেয়। এখানে প্রচুর স্টাফও কাজ করছিল। আর এই দেখো আজকে কার ভ্লগ আর কাকে দেখা যাচ্ছে, আমার ভ্লগ আর দিদিকে খালি দেখা যাচ্ছে। তারপর একটু বেরিয়ে আমরা শ্রীলেদার্সে চলে আসলাম। এসপ্ল্যানেড মানেই কিন্তু শ্রীলেদার্স, শ্রীলেদার্সে যাবো না এটা কিন্তু হতে পারে না। দিদি একটা বেল্ট কিনতে গেছিলো, সেগুলো সব পরে দেখাবো। তারপর এইসব কাণ্ডকীর্তি করতে করতে প্রচণ্ড খিদে পেয়ে যায়, কিন্তু কী খাবো কী খাবো ভাবতে ভাবতে এই রাস্তা দিয়ে যখন এসপ্ল্যানেডের সোজা রাস্তা দিয়ে যখন যাই চোখে পড়ে এইসব জিনিসপত্রগুলো। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করে কি থাকা যায়। গরমের কিন্তু দারুণ পোশাক উঠেছে, দারুণ দারুণ সানগ্লাসও উঠেছে ঠিক বাটার সামনেই। তা চাইলে কিন্তু তোমরা এসে নিজেদের শপিংটা কমপ্লিট করে নিতে পারো। যদিও পয়লা বৈশাখ শেষ হয়ে গেছে, তাও জানো তো বাঙালির বারো মাসে তেরো পার্বণ। আর এখানে এই প্যান্টগুলো আমি দেখছিলাম, এই প্যান্টের আমার একটা ভীষণ দরকার। আর এখানে দারুণ দারুণ টপ ছিল ভিআইপির ঠিক সামনে, এবং এখানে দারুণ দারুণ টপ ছিল। টপগুলো আমার ভীষণ পছন্দ হয়ে গেছিলো, কিন্তু পয়লা বৈশাখ সবে গেছে, পকেট এখন শূন্য, তাই আমি কিছু কিনতে পারিনি। এই কাকুটি আমাকে দেখাচ্ছিলেন খুব ভালো ভালো প্যান্ট এবং আমার পছন্দও হয়েছিল, কিন্তু আমি ভাবলাম যে গরমে এত মোটা নেবো না, পাতলা কিছু ট্রাই করা যাক। তো তারপর এখানে দেখছিলাম আমি অন্য কিছু নেওয়া যায় কিনা। এই প্যান্টটা আমার বেশ পছন্দ হয়েছে, কালারটাও সুন্দর আর কোয়ালিটি একদম পাতলা, গরমে পাতলা হালকা ফুলকা পরা এটাই বেস্ট। আর এখানে এই টপটা আমার দারুণ লেগেছিলো, পরপর কালারগুলো ভালো ছিল, মাত্র টু হান্ড্রেড রুপিসে। তোমরা কিন্তু চাইলে এসে এখান থেকে নিতে পারো। আর এখানে এই দেখো ছোলে বাটোরে, এখান থেকে কিন্তু আমরা ধোসা খেয়েছিলাম।
আমরা এখানে অর্ডার দিয়ে ওয়েট করছিলাম, আর এখানে এত গরম লাগছিল আমি দেখাচ্ছিলাম। ঠিক উল্টো দিকে ওয়ালি এন্টারপ্রাইজ দোতলাতে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কথা বলতে বলতে আমাদের বাটার ধোসা চলে এসছে, আর তারপর এখান থেকে আমরা হচ্ছে একটুখানি লস্যি খেয়ে নিয়েছিলাম। গরম মানেই জানো তো ঠান্ডা, গরমে ঠান্ডা খাবো না এটা কিন্তু হতে পারে না। লস্যিটা কিন্তু দারুণ টেস্ট ছিল। আর এখানে দেখো ফাইনালি ঘরে এসেছিলাম। আমি ঘরে এসে টেবিলের সামনে এসে শুয়ে পড়েছিলাম, কারণ আমি ভীষণ টায়ার্ড ছিলাম, আর ভালো লাগছিল না। আজকের ব্লগটা এতটা পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত চলো টাটা, টেক কেয়ার, বাই।